যে মহান কালামে নেই কোনো সংশয়, সন্দেহ, সংকোচ, অভ্যর্থ শাশ্বত জ্ঞানের আধার এই কোরআন, অসংখ্য অলৌকিকতার চিরন্তর উৎসাহিত এই কালাম।
যে মহান কালামে নেই কোনো সংশয়, সন্দেহ, সংকোচ, অভ্যন্ত শাশ্বত জ্ঞানের আধার এই কোরআন, অসংখ্য অলৌকিকতার চিরন্তর উৎসাহিত এই কালাম।
যখনই আমরা একে পাঠ করি তখনই আমাদের হৃদয় পিঠে ফুটায় ফুটায় ঝরে পড়ে রহমতের পাক শিশির।
যখনই আমরা একে পাঠ করি তখনই আমাদের হৃদয় পিঠে ফুটায় ফুটায় ঝরে পড়ে রহমতের পাক শিশির।
চেতনায়, বিশ্বাসে, ভাবে, অনুভবে দোলা দিয়ে যায় এক স্বর্গীয় অলৌকিকতা।
চেতনায়, বিশ্বাসে, ভাবে, অনুভবে দোলা দিয়ে যায় এক স্বর্গীয় অলৌকিকতা।
ঠিক তখনই মনে পড়ে যায় প্রিয়তম নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার অসীম ত্যাগ, ভাষাতীত কুরবানি, অফুরন্ত সাধনার বদৌলতে আমরা পেয়েছি ঐশী গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন।
ঠিক তখনই মনে পড়ে যায় প্রিয়তম নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার অসীম ত্যাগ, ভাষাতীত কুরবানি, অফুরন্ত সাধনার বদৌলতে আমরা পেয়েছি ঐশী গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন।
যে কোরআনের দ্বারকবাহক আজও পর্যন্ত কওমি মাদ্রাসার ছাত্ররা বহন করে যাচ্ছে।
যে কোরআনের দ্বারক বাহক আজও পর্যন্ত কওমি মাদ্রাসার ছাত্ররা বহন করে যাচ্ছে।
তাই কবি বলেন, 1400 বছরের আমরা এক কাফেলা, ইলমের ইমানের আমরা এক কাফেলা, আমাদের পরিচয় শোনো।
তাই কবি বলেন, 1400 বছরের আমরা এক কাফেলা, ইলমের ইমানের আমরা এক কাফেলা, আমাদের পরিচয় শোনো।
আমরা আলোর ইশারা, নূরের ফোয়ারা, মহাকালের অন্ধকারের রওশন সিতারা,
আমরা আলোর ইশারা, নূরের ফোয়ারা, মহাকালের অন্ধকারের রোশন সিতারা,
আমাদের পরিচয় শোনো।
আমাদের পরিচয় শোনো।
ইলমের তালিব মোরা, নবীর ওয়ারিস মোরা, জীবন মোদের ধন্য, আমরা অন্য, আমরা ভিন্ন, আমরা অনন্য।
ইলমের তালিব মোরা, নবীর ওয়ারিস মোরা, জীবন মোদের ধন্য, আমরা অন্য, আমরা ভিন্ন, আমরা অনন্য, আল্লাহ আমাদের জন্য, আমাদের জীবন ধন্য, জীবন মোদের ধন্য।
আল্লাহ আমাদের জন্য, আমাদের জীবন ধন্য। জীবন মোদের ধন্য। আমরা হীরার অভিযাত্রী, আমরা সুফার অনুসারী, ইলমে নবী, আমলে নবী আমাদের সাধনা, বুকে আশকে নবী, মুখে ওয়াবিহি হাদ্দাসানা।
আমরা হীরার অভিযাত্রী, আমরা সুফার অনুসারী, ইলমে নবী, আমলে নবী আমাদের সাধনা, বুকে আশকে নবী, মুখে ওয়াবিহি হাদ্দাসানা।
ইবনে আব্বাস, ইবনে মাসউদ, আবু হুরায়রা, নবী পরশে ধন্য যারা, আমাদের পরিচয় তারা, নেই কোনো পরিচয় অন্য।
ইবনে মাসউদ, আবু হুরায়রা, নবী পরশে ধন্য যারা, আমাদের পরিচয় তারা, নেই কোনো পরিচয়।
সম্মানিত।